আজকের ফেসবুক খুললেই মৌ দেখতে পায় প্রচুর ডেলি ব্লগ ভিডিও। কেউ বা কাপড় কাচছেন, বাসন মাজছেন, রান্না করছেন, ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন কিংবা খাওয়া দাওয়া, সবটাই ক্যামেরার সামনে। ভীষণ অবাক লাগে মৌয়ের যে এইসব মানুষজন সব কিছুই সারাদিন ধরে ক্যামেরার সামনে কি করে করে, অস্বস্তি হয় না? অনেকগুলো ডেইলি ব্লগ সাবস্ক্রাইব করে দেখতে থাকে। কোনটা আবার রান্নার ভিডিও, কোনোটা আবার গ্রামের মধ্যে কাঠের উনুনে শিলনোড়া বেটে রান্না করছে, কেউ আবার মাছ কাটছে, পেঁয়াজি ভাজছে, এমনকি কেউ কেউ নিজের এতটুকু শিশু সারা দিনের রুটিন তুলে ধরছেন জনসমক্ষে। মৌ কথা প্রসঙ্গে সেদিন কথাটা তুলল স্কুলের কলিগদের কাছে। বেশিরভাগের বক্তব্য মৌ নাকি ভীষণ সেকেলে, এই ডেলি ব্লগ এখন নাকি এক কথায় ভীষণ ইন, মানুষের জীবনযাত্রা দেখছে অন্য মানুষ। মৌ ভাবে এতে আবার নতুন কি আছে? যারা দেখছেন তারা কি আর এর থেকে অন্য কিছুভাবে থাকেন? তারাও তো এইভাবেই করেন সব কিছু, নাকি নিছক পরের লাইফের প্রতি কৌতূহল? সাত পাঁচ ভাবতে ভাবতে কিছুদিনের জন্য ভাবনাটা ভুলে যায়। ভাবনাটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। সেদিন ফেসবুক খুলতে দেখলো একটা বিয়ের কনে বিয়ের পিঁড়িতে বসে সমানে কথা বলা যাচ্ছে এবং ব্লগিং করছেন। থাকতে না পেরে পরের দিন স্কুলে মৌ জিজ্ঞাসা করে, আচ্ছা ডেলি ব্লগ করে কি এরা টাকা পয়সা ইনকাম করে? সবাই হাসতে থাকে ওর কথা শুনে। আজকালকার যুগে এমন বোকা কেউ আছে? নিশ্চয়ই টাকা পয়সা পায়। এক একজনের ইনকাম নাকি মাসে লাখেরও বেশি। চক্ষু ছানা বড়া হয় মৌয়ের। বাহ, বেশ ভালো উপায় রোজগার করার। ঘরে বসে খাচ্ছে, দাচ্ছে, রান্না করছে, এমনকি স্নান করছে, সাজছে, আর মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম। এ তো সাংঘাতিক ব্যাপার। মৌও করবে ডেলি ব্লগিং। এখানে একাই থাকে বাড়িতে মৌ। ওর হাজবেন্ড আছেন মার্চেন্ট নেভিতে। ও এক বেসরকারি স্কুলের শিক্ষিকা। তাই একদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করলো ব্লগিং। ঘুম থেকে উঠে দাঁত মাজতে মাজতে গুড মর্নিং ফ্রেন্ডস বলে শুরু করে দিল নিজের ভিডিও করা। তারপর আপলোড করলো ফেসবুকে, ইউটিউবে। একদিন যায়, দুদিন যায়, একটাও সাবস্ক্রাইবার হয় না। চুপি চুপি এক বিশ্বস্ত বন্ধুকে জিজ্ঞাসা করে জানতে পারলো এর নাকি লিঙ্ক ছড়িয়ে দিতে হয় চারিদিকে, তবেই নাকি ভাইরাল হলে সাবস্ক্রাইব হয়।
কিছু কিছু ক্ষেত্রে কিছু এজেন্সি পয়সা দিয়েও ভাইরাল করে এই সমস্ত ভিডিও। মৌ ছড়িয়ে দিতে থাকলো লিঙ্ক। শুরু হলো মৌয়ের ব্লগিং যাত্রা। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজই প্রায় শ্যুট করে মোবাইলে, তারপর সেগুলো কম্পিউটারে এডিট করে পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। একটা কোম্পানির সাথে যোগাযোগ হয়েছে, যারা ভাইরাল করছেন ওর ভিডিও। এখন দেখতে দেখতে বেশ কয়েক হাজার সাবস্ক্রাইবার। ব্লগিং এখন একটা নেশার মতন হয়ে গেছে ওর কাছে। হয়তো স্কুলের টিফিন ভাগাভাগি করে খাচ্ছে, মুহূর্তেই মনে পড়লে মোবাইলটা চালু করে দেয়। প্রথম প্রথম সবাই এনজয় করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকে বেশ বিরক্ত হয়। সব সময় সামনে ভিডিও অন করে পাবলিকলি সব কিছু করা সবাই পছন্দ করেন না। আজকাল বাজারেই যাক, দোকানেই যাক, কিংবা ঘরের কাজই করুক, সবই করে অন ভিডিও করে। ব্লগের খবর বাপের বাড়ির লোকেরা পেয়েছেন। বোন খুব এক্সাইটেড এ ব্যাপারে। মা বোঝেন না তাই চুপ করেছিলেন, কিন্তু বাবা বারণ করলেন এই জিনিস করতে। বাবার বক্তব্য, প্রত্যেকটা মানুষের জীবনে একটা ব্যক্তিগত স্পিয়ার থাকা দরকার। তুমি কি পড়ছো, কোথায় যাচ্ছ, কেমনভাবে আছো, সব লোককে জানানোর কি দরকার, তা কিছুতেই বুঝে উঠতে পারেন না বাবা। মৌ বোঝাতে পারে না যে মানুষ এখন এটাই দেখতে চায়, প্রতিদিনের সাধারণ জীবনযাপন, এটাই ওদের টিআরপি এই ব্লগে। কিন্তু বাবা কিছুতে মানতে চাননি। ব্যক্তিগত জিনিস সবাইকে দেখিয়ে কি লাভ, এটা ওনার মাথায় ঢোকে না কিছুতেই। মৌ আর তর্ক বাড়ায় না। শ্বশুরবাড়ি থেকে ফোন আসে। শাশুড়ি মা বললেন, ঘর সংসার এমনভাবে সবাইকে দেখিও না বৌমা, লোকের নজর লেগে যায়। তাছাড়া তুমি একা থাকো, কে কোথায় কি মতলব করবে কোন দিন। কি ব্যাকডেটেড থিঙ্কিং, আজকালকার দিনে এসব কেউ মানে? ওই তো হাজার হাজার ব্লগ, এমনকি সদ্যজাত বাচ্চাকে পর্যন্ত দেখাচ্ছে, তাদের কিচ্ছু হচ্ছে না তো। ব্লগিংয়ের নেশাটা বাড়তেই থাকে মৌয়ের। যে ভিডিওগুলোতে ভিউয়ার্স কম হয়, পরের ভিডিওতে যেন পাগল হয়ে ওঠে আরও বেশি ভিউয়ার্স পাওয়ার জন্য। কি করলে আরও বেশি ভিউ হবে সেই ভেবে ভেবে রাতে আজকাল ঘুম হয় না মৌয়ের। প্রত্যেক দিন একার জন্যই নিত্য নতুন খাবার বানায়, কোনো দিন বা এক গাদা শপিং করে আনে আনবক্সিং ভিডিও বানায়। ইতিমধ্যে মৌ পেয়ে গেছে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন। এখন লক্ষ্য গোল্ডেন বাটন পাওয়ার, আর সেই নেশাতেই ছুটে চলেছে মৌ। এইভাবেই দেখতে দেখতে 6 মাস কেটে গেছে। কাল ওর হাজব্যান্ড সুরজিৎ বাড়ি আসছে। দরজায় এসে বেল বাজালো মৌয়ের হাজব্যান্ড। মৌ ক্যামেরা অন করেই দরজা খুলল। 6 মাস পরে সুরজিৎ ফিরেছে বাড়িতে। দরজাটা বন্ধ করেই বুকে জড়িয়ে ধরল মৌকে ওর বর। সে জানে না যে ক্যামেরা অন করা। ইতিমধ্যে মৌ শুরু করে দিয়েছে ওর ব্লগিং। বলতে শুরু করেছে, হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন এসে গেছে আমার হাজব্যান্ড, ইত্যাদি ইত্যাদি। প্রচণ্ড অবাক হয়ে নিজেকে সামলে নিল ওর বর। এটাও তুমি ব্লগ করছো? মানে ব্লগ করো জানি, কিন্তু সেটা এই লেভেলে নিয়ে যেও না মৌ। একটু আহত হলো মৌ। সেদিনকার মতন আর কিছুই রেকর্ডিং করলো না। কিন্তু পরের দিন সকাল থেকেই ওর মনটা উসখুস করছিল রেকর্ডিং করার জন্য। তাই সকালবেলার ব্রেকফাস্ট যখন বানাচ্ছিল তখন শুরু করলো। ওর হাজব্যান্ড ঘুমাচ্ছে তখনও। বউয়ের গলার আওয়াজ পেয়ে ঘুম ভাঙল ওর। এখন মৌয়ের সামার ভ্যাকেশন, ছুটি চলছে। ব্রেকফাস্ট করার মুহূর্ত থেকে শুরু করে সকালের প্রাত্যহিক খুঁটিনাটি সবই ভিডিও রেকর্ডিং করছে ও, আর সবটাই ঘরের খোলামেলা পোশাকে। বিরক্ত হচ্ছিল সুরজিৎ। 6 মাস পরে বাড়ি ফিরে দেখছে লাইফটাই এখন হয়ে গেছে একেবারে খোলা খাতা। কি খাচ্ছে, কি পড়ছে, কি বলছে, কি শুনছে, সব কিছুই দেখছে লক্ষ লক্ষ লোক। দুপুরে খাওয়ার সময় এমনকি বিছানায় শুয়েও বেশ খানিকক্ষণ মৌ সুরজিতের আপত্তি অগ্রাহ্য করে ভিডিও করলো। এভাবেই কাটছিল দিনগুলো। দিন কয়েক পরে সুরজিৎ ভাবল বউকে নিয়ে যাওয়া যাক ওদের গ্রামের বাড়িতে। সেখানে ওর মা বাবা রয়েছে। ওখানে ইন্টারনেট ফেসিলিটি খুব একটা ভালো নয়, তাই ব্লগ ম্যানিয়াটা যদি একটু কমে। কিন্তু উপকারের বদলে অপকারী হলো। গ্রামের উন্মুক্ত পরিবেশে রেকর্ডিং করতে শুরু করলো সব কিছু। ক্ষেতের সবজি চাষ থেকে শুরু করে পুকুরের মাছ ধরা, পুকুরের স্নান থেকে মাটিতে বসে খাওয়া, কারেন্ট অফে হ্যারিকেনের আলো থেকে কালবৈশাখীতে আম কুড়োনো, কিছুই বাদ গেল না রেকর্ডিং হতে। সব সময় সব ঘটনা দেখাতেই হবে।
কখনো কখনো কিছু কাজ সবাইকে দিয়ে জোর করে 3-4 বার করে করাচ্ছিল মৌ, যতক্ষণ না ভিডিওটা মনের মতন হয়। মনে মনে অত্যন্ত বিরক্ত হচ্ছিল সুরজিৎ। মা বাবা তো অস্থির হয়ে উঠেছিল এই উৎপাতে। কিন্তু 6 মাসের জন্য বাড়িতে এসে আর অশান্তি করতে ভালো লাগছিল না ওর। শেষমেশ 2 সপ্তাহ থেকে ওরা ফিরে এলো কলকাতায়। কলকাতায় আসার কিছুদিন পরেই ওদের বিবাহবার্ষিকী। সেদিন সুরজিৎ কিছু বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করল। বউয়ের বন্ধু বান্ধবেরাও বাদ গেলেন না। কিন্তু পার্টির দিনেই শুরু হলো আর এক অশান্তি। আজকাল মৌ যেন সুরজিৎকে সময়ই দেয় না, খালি ভিডিও আর ভিডিও। বিবাহবার্ষিকীর দিন সকাল থেকেই নিজেদের সমস্ত একান্ত মুহূর্ত ও ভিডিও করল মৌ। বারণ শুনল না, বলল আমি কোনো ব্যক্তিগত বা অশালীন কিছু তো পোস্ট করছি না। ওর ভিডিওতে অসংখ্য শুভেচ্ছার সাথে সাথে লাগলো বেশ কিছু হেট কমেন্টস। কিছু নোংরা লোক নোংরা কমেন্ট করতে শুরু করলো, অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও চাইলো। সেগুলো দেখে সুরজিৎ নিজেকে আর ঠিক রাখতে পারছিল না। কিন্তু ততক্ষণে প্রায় বিকেল, গেস্ট আসতে শুরু করেছে। মৌ সাজগোজ করে একেবারে তৈরি, ক্যামেরাও রেডি। পুরো পার্টিটা আজকে ভিডিও রেকর্ডিং করা হবে। মৌ পার্টিতে এত যে গেস্ট এসেছে কারোর দিকে বিশেষ নজর দিচ্ছিল না। ওর পুরো অ্যাটেনশনটাই শুধু ব্লগের দিকে। সমানে নিজের মনের কথা বলে যাচ্ছিল ভিডিওতে। প্রত্যেকের সঙ্গেই আলাপ পরিচয় করিয়ে দেওয়া ভিডিওতে, আর তারা কি খাচ্ছে না খাচ্ছে দেখানো ইত্যাদি করতেই সময় চলে যাচ্ছিল। সুরজিৎ বিরক্ত হয়ে ভাবছিল, মৌ তো এরকম ছিল না। এমনকি সুরজিতের দিদি জামাইবাবু যারা এই প্রথম এলেন ওদের বাড়িতে, তাদেরকে পর্যন্ত পাত্তা দিচ্ছে না মৌ। ওনারও তো দূরের থাক, মৌয়ের ওর নিজের দাদা বৌদি মা বাবাকেও যেন পাত্তা দিচ্ছিল না। পুরো অ্যাটেনশনটা পড়েছিল শুধু ভিডিও রেকর্ডিংয়ের উপরে। ওকে কেমন দেখাচ্ছে সেটাই ছিল মুখ্য উদ্দেশ্য। আর দেখানো আয়োজন কতটা হয়েছে, কি কি খাবার রয়েছে, সেই সব দেখাতে ব্যস্ত ও। যাই হোক, পার্টি মিটে গেল। বেশ কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বেশ বিরক্ত হয়েই বিদায় নিলেন। সাধারণত এইসব পার্টির শেষে মৌ সবাই খেয়েছেন কিনা, সব কিছু ঠিক ছিল কিনা ইত্যাদি খোঁজ খবর নেয়। ক্লোজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের যাদের বাড়িতে আরও লোকজন আছেন তাদের জন্য খাবার দাবার কিছু প্যাক করে দেয়।
এবারে যেন ওর কোনো দিকেই মন নেই। গেস্টরা চলে গেলেন, শুরু হলো অশান্তি। স্বামী স্ত্রীর ঝগড়াটাও যখন মৌ রেকর্ডিং করতে শুরু করলো, তখন ধৈর্যের বাঁধ ভেঙে গেল সুরজিতের। ভিডিওটা অফ করে দিয়ে ও বলতে লাগলো এতদিনের জমানো সমস্ত বিরক্তি আর না ভালো লাগার কথাগুলো। ব্লগিংয়ে কোনো আপত্তি নেই ওর, আজকাল প্রচুর মানুষ এটাকে প্রফেশন হিসেবে নিয়েছে, কিন্তু ব্যক্তিগত জীবন আর পাবলিক জীবনের মধ্যে প্রাথমিক একটা সীমারেখা থাকাটা জরুরি, সেটা কোথাও ভুলে গেছে মৌ। অশান্তি চরমে উঠল। মৌ কিছুতেই মানবে না। ও অলরেডি গোল্ডেন বাটন পেয়ে গেছে, এত লোক ওকে চেনে, এত লোক ওকে সুন্দর বলে। সুরজিৎ বারবার বোঝাচ্ছে যে ব্লগিংয়ে ওর আপত্তি নেই, কিন্তু এই সব কিছু ছেড়ে ভিডিওটা নিয়ে পাগলামিটা সহ্য করা যাচ্ছে না। ভালো কন্টেন্ট ক্রিয়েট করো, এসব কি? কিছুদিন পর মৌ হঠাৎ চাকরি ছেড়ে দিল। এমন কেউ করে? দুই মা বাবা, সুরজিৎ সবাই বোঝালো, কিন্তু মৌ এখন মোহে অন্ধ। জীবনযাত্রার প্রত্যেকটা অংশকে সবার সঙ্গে শেয়ার না করলে অস্বস্তি হয়। সারাদিন বাড়িতে সেজে গুজে মেকআপ করে ঘুরে বেড়ায় আর নিজের মনেই বক বক করে। রাগ করে সুরজিৎ ওর ছুটি সম্পূর্ণ হওয়ার আগেই চলে গেল জাহাজে। ভাবল রাগ করে চলে যাওয়াতে হয়তো মৌ শুধরে যাবে, কিন্তু কিছুই হলো না। উল্টে আজকাল সকালবেলা যখন সুরজিৎ ফোন করে জাহাজ থেকে ওদের নির্দিষ্ট টাইমেই ফোন করার সুযোগ পায়, সেটাও আজকাল ভিডিও করে দেখায় মৌ। সুরজিৎ এগুলো নিতে পারছে না। এদিকে আস্তে আস্তে মৌয়ের ভিডিওতে সাবস্ক্রাইব কমছে, লাইক কমেন্টস বন্ধ হচ্ছে, বেশিরভাগই হেট কমেন্টস। কন্টেন্টে কোনো বৈচিত্র্য নেই, আর এত কম্পিটিশন। ফেসবুক খুললেই অন্তত পক্ষে 100-150 জন ডেলি লাইভ ব্লগিং করছেন। সাধারণ এই একই জীবনযাত্রা কত আর দেখতে পারে মানুষ? আস্তে আস্তে যতই লাইক সাবস্ক্রাইব কমতে থাকে, মৌ যায় ডিপ্রেশনে, কিছুই ভালো লাগে না আর। চটকদারির মোহে পড়ে অনেকের অনুকরণ করে উগ্র জামা কাপড় সাজগোজ করতে শুরু করে। নিজের ব্যক্তিগত বলে আর কিছুই রাখে না। কারোর কথাই মৌ শোনে না। ধীরে ধীরে একটা সময় আসে যখন মানুষ আস্তে আস্তে ওর ভিডিও দেখা কমাতে শুরু করে, আর তখনই মৌ চলে যায় আস্তে আস্তে ডিপ্রেশনে। কোনো প্রতিভা নেই আপনার, পয়সা থাকলে এমন অনেক লাইফস্টাইল দেখানো যায় ইত্যাদি কমেন্টসে ভরে যায়।
একদিন এমন হলো, লাইভ করে সবাইকে বলল যে ওর আর বাঁচতে চায় না, শেষ করে দিতে চায় নিজেকে। এমনকি সেই পোস্টেও কিছু মানুষ হাহা রিয়াক্ট দিল, আর হাজার হাজার মানুষ লিখল, যত সব ন্যাকামো, যার মরার ইচ্ছে সে তো ঢাকঢোল পিটিয়ে মরে না। হয়তো মৌ সেদিন সত্যি সত্যি আত্মহত্যা করত, যদি ওর মন মেজাজের অবস্থা দেখে ওদের সর্বক্ষণের কাজের দিদি সবিতা ওকে কাছে কাছে করে আগলে না রাখত আর ওর বাবা মাকে ফোন করে খবর না দিত। মৌয়ের মা বাবা এসে নিয়ে গেল মৌকে। ওর চিকিৎসা দরকার এখন। মা বাবার কাছেই আছে ও, কিন্তু ডাক্তার বলেছেন ওর ক্লিনিক্যাল ডিপ্রেশনের শিকার, রীতিমতন চিকিৎসা দরকার। শুধুমাত্র সাময়িক যশের জন্য কত মানুষ যে আজকাল নিজেকে এইভাবে শেষ করে দিচ্ছে, বিশেষ করে ইয়াং জেনারেশন, তার শেষ নেই। চিরকাল থাকবে না এই খ্যাতি, জনপ্রিয়তা, আর সেই দিনগুলো হবে এদের জন্য ভয়ঙ্কর। অল্প বয়সে অল্প চেষ্টায় এত সাফল্য মাথা ঘুরিয়ে দিচ্ছে এদের। আজকাল ফেসবুক খুললেই এই ডেলি ব্লগের ঝড়, কিছু কিছু তো অশালীনতার চরম সীমায় পৌঁছে গেছে। তাই এই বিষয় নিয়ে কথা বললাম।